হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8। বন্ধুরা, আগের এপিসোডে আমরা নবম ও দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সরকার ব্যবস্থা থেকে বাংলাদেশ সরকারের স্বরূপ, বাংলাদেশ সরকারের বিভিন্ন বিভাগ, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির ক্ষমতা ও কাজ, প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কাজ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে দেরি না করে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমেই জানব বাংলাদেশের প্রশাসনিক কাঠামো সম্পর্কে। বন্ধুরা, পাশের ছকটিতে বাংলাদেশের স্তরভিত্তিক প্রশাসনিক কাঠামো দেখানো হয়েছে। এর প্রথম স্তরটি কেন্দ্রীয় প্রশাসন। সচিবালয় হল এই প্রশাসনের স্নায়ুকেন্দ্র। সচিবালয় সরকারের কর্মসূচি, নীতি ও পরিকল্পনা প্রণয়ন করে এবং প্রকল্প বাস্তবায়ন ও মূল্যায়ন করে থাকে। সব মন্ত্রণালয় নিয়ে সচিবালয় গঠিত হয়। দ্বিতীয় স্তরটি হল মাঠ প্রশাসন। মাঠ প্রশাসনের প্রথম ও সর্বোচ্চ ধাপ হল বিভাগীয় প্রশাসন। একজন বিভাগীয় কমিশনার ও কয়েকজন অতিরিক্ত বিভাগীয় কমিশনার এই প্রশাসন পরিচালনা করে। দ্বিতীয় ধাপে রয়েছে জেলা প্রশাসন। জেলা প্রশাসক এই প্রশাসনের প্রধান। তৃতীয় বা সর্বনিম্ন পর্যায়ে রয়েছে উপজেলা প্রশাসন। বন্ধুরা, আমরা জেনে নিব বাংলাদেশের মাঠ প্রশাসন বা স্থানীয় প্রশাসন সম্পর্কে। সচিবালয়ের সরাসরি নিয়ন্ত্রণে মাঠ প্রশাসন পরিচালিত হয়। বাংলাদেশের স্তরভিত্তিক প্রশাসনিক কাঠামোতে মাঠ প্রশাসন বা স্থায়ী প্রশাসন হচ্ছে সর্বোচ্চ পর্যায়ের বিভাগীয় প্রশাসন এবং সর্বনিম্ন পর্যায়ে উপজেলা প্রশাসন। বন্ধুরা, আমরা জেনে নিব বাংলাদেশের আইনসভা সম্পর্কে। সরকারের তিনটি বিভাগের মধ্যে আইনসভা অন্যতম। বাংলাদেশের আইনসভার নাম হল জাতীয় সংসদ। এটি এক কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদের মোট সদস্য সংখ্যা তিনশো পঞ্চাশ। এর মধ্যে তিনশো জন সদস্য জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন এবং অবশিষ্ট পঞ্চাশটি আসন মহিলাদের জন্য সংরক্ষিত রয়েছে। বাংলাদেশে মোট তিনশোটি নির্বাচনী এলাকায় ভাগ করা হয়েছে। এই সকল নির্বাচনী এলাকা থেকে নাগরিকদের প্রত্যক্ষ ভোটে একজন করে সংসদ সদস্য নির্বাচিত হন।
নির্বাচনে বিভিন্ন ধরনের প্রাপ্ত আসন সংখ্যার আনুপাতিক হারে সংরক্ষিত মহিলা আসনের সদস্য সংখ্যা সাধারণ আসনে নির্বাচিত সদস্যের ভোটে নির্বাচিত হয়ে থাকেন। তবে মহিলা সদস্যগণ ইচ্ছা করলে তিনশো আসনের যে কোনোটিতে সরাসরি প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমেও নির্বাচিত হতে পারে। সংসদে একজন স্পিকার ও একজন ডেপুটি স্পিকার থাকেন। তারা সংসদ সদস্যদের ভোটে নির্বাচিত হন। তাদের কাজ সংসদ অধিবেশন পরিচালনা করা। সংসদের কার্যকাল পাঁচ বছর। পাঁচ বছর পর পর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ন্যূনতম পঁচিশ বছর বয়সী বাংলাদেশের যে কোনো নাগরিক সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন। তবে কেউ আদালত দ্বারা দেউলিয়া বা অপ্রকৃতস্থ ঘোষিত হলে বা অন্য রাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে বা আদালতে দোষী সাব্যস্ত হয়ে কারাদণ্ড ভোগ করলে সংসদ সদস্য হওয়ার অযোগ্য হবেন। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব জাতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে। বাংলাদেশ সংবিধান সংশোধনী ও গণতন্ত্র প্রবর্তন করা জাতীয় সংসদই আইন প্রণয়নকারী সংস্থা। জাতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলীগুলো হল আইন প্রণয়ন সংক্রান্ত ক্ষমতা, শাসন সংক্রান্ত ক্ষমতা, সরকার গঠন সংক্রান্ত ক্ষমতা, বিচার সংক্রান্ত ক্ষমতা, অর্থ সংক্রান্ত ক্ষমতা, সংবিধান সংশোধন সংক্রান্ত ক্ষমতা, চাকরি সংক্রান্ত ক্ষমতা, নির্বাচন ও অপসারণ সংক্রান্ত ক্ষমতা, অধ্যাদেশ সংক্রান্ত ক্ষমতা, সামরিক বিষয় সংক্রান্ত ক্ষমতা, জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত ক্ষমতা এবং অন্যান্য কাজ। বন্ধুরা, আমরা জেনে নেব বাংলাদেশের বিচার বিভাগ সম্পর্কে। বাংলাদেশ সরকারের তিনটি বিভাগের মধ্যে বিচার বিভাগ অন্যতম। নাগরিকের মৌলিক অধিকার রক্ষা, ন্যায় বিচার নিশ্চিত করা, অপরাধের শাস্তির বিধান এবং দুর্বলদের রক্ষার জন্য নিরপেক্ষ বিচার বিভাগের গুরুত্ব অপরিসীম। বিচার বিভাগ আইনের অনুশাসন ও দেশের সংবিধানকে অক্ষুণ্ণ রাখে। বন্ধুরা, চলো জেনে নিই বিচার বিভাগের গঠন সম্পর্কে। বাংলাদেশের বিচার বিভাগ সুপ্রিম কোর্ট, অধীনস্থ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল নিয়ে গঠিত। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নেব সুপ্রিম কোর্ট সম্পর্কে। সুপ্রিম কোর্ট বাংলাদেশের সর্বোচ্চ আদালত। বাংলাদেশ সংবিধানের চুরানব্বই অনুচ্ছেদে বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট নামে বাংলাদেশের একটি সর্বোচ্চ আদালত থাকবে এবং আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ নিয়ে তা গঠিত হবে। প্রধান বিচারপতি ও প্রত্যেক বিভাগে আসন গ্রহণ করার জন্য প্রয়োজনীয় সংখ্যক বিচারক নিয়ে সুপ্রিম কোর্ট গঠিত হয়। বিচারকদের সেই সংখ্যা নির্ধারণ করেন রাষ্ট্রপতি। প্রধান বিচারপতি ও আপিল বিভাগে নিযুক্ত বিচারকগণ আপিল বিভাগে আসন গ্রহণ করবেন। অন্যান্য বিচারকগণ হাইকোর্টে আসন গ্রহণ করবেন। রাজধানীতে সুপ্রিম কোর্টের স্থায়ী আসন থাকবে। তবে রাষ্ট্রপতির অনুমোদনক্রমে প্রধান বিচারপতি যে কোনো স্থানে সুপ্রিম কোর্টের অধিবেশনের অনুষ্ঠান করতে পারবেন।
বন্ধুরা, চলো আমরা জেনে নেব এই সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের পৃথক কার্যের এখতিয়ার আছে, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। বন্ধুরা, আমরা জানব আদি এখতিয়ার সম্পর্কে। কোনো সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনক্রমে নাগরিকদের মৌলিক অধিকারের যে কোনো একটি বলবৎ করার জন্য বা কার্যকর করার জন্য যে কোনো রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী ব্যক্তি বা কর্তৃপক্ষকে হাইকোর্ট বিভাগ নির্দেশ বা আদেশ প্রদান করতে পারবে। অর্থাৎ কেউ যদি আদালতে রিট করে কোনো মৌলিক অধিকার বিষয়ে বা জনস্বার্থে, তখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট এই রিটটি বিবেচনা করে আদেশ পরিণত করতে পারেন। বন্ধুরা, এরপরে যথাযথ বিবেচনার পর হাইকোর্ট বিভাগ যদি মনে করে যে আইনের দ্বারা উপযুক্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যেটি হাইকোর্ট বা আদালত নির্দেশ দিয়েছিল, সেই কাজটি যদি করা না হয়ে থাকে, তাহলে কোনো সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনক্রমে প্রজাতন্ত্র বা স্থানীয় কর্তৃপক্ষের সাথে সংশ্লিষ্ট দায়িত্ব পালনকারী ব্যক্তিকে আইনের দ্বারা অনুমোদিত নয় এমন কাজ করা থেকে বিরত থাকতে নির্দেশ প্রদান করবে, অর্থাৎ আইন পালনের নির্দেশ দেওয়া হবে। বন্ধুরা, এছাড়া দায়িত্বে অপারগতা প্রকাশ করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার স্বাধীনতা সুপ্রিম কোর্টের দায়িত্ব। যে কোনো ব্যক্তির আবেদনক্রমে আইনসঙ্গত কর্তৃক ব্যতিরেকে কোনো ব্যক্তিকে প্রহরায় আটক রাখা হয়েছে, তাহলে প্রহরায় আটক উক্ত ব্যক্তিকে উক্ত বিভাগের সম্মুখে আনার নির্দেশ প্রদান করবে, অথবা কোনো সরকারি পদে আসীন ব্যক্তি কোনো কর্তৃত্ব বলে অনুরূপ পদমর্যাদায় অধিষ্ঠানের দাবি করেছেন তা প্রদর্শনের নির্দেশ প্রদান করতে পারবে। বন্ধুরা, এছাড়াও হাইকোর্ট বিভাগের অধীনস্থ সকল আদালত ও ট্রাইব্যুনালের ওপর বিভাগীয় তদারকি ও নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করবে। এরপরেই রয়েছে আপিল এখতিয়ার। হাইকোর্ট বিভাগ যদি মনে করে যে অধীনস্থ কোনো আদালতের মামলায় সংবিধানের ব্যাখ্যাজনিত আইনের জটিল প্রশ্ন বা গুরুত্বপূর্ণ জনস্বার্থমূলক প্রশ্ন জড়িত রয়েছে, তবে সে মামলাটি তুলে এনে স্বহস্তে গ্রহণ করতে পারবে বা নিজের সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে বা আইনের প্রশ্ন সমাধান করে তা পুনরায় উক্ত আদালতে ফেরত পাঠাতে পারবে বা অন্য কোনো আদালতে হস্তান্তর করতে পারবে। এরপরে রয়েছে অন্যান্য এখতিয়ার। হাইকোর্ট বিভাগের অধীনস্থ সকল আদালত ও ট্রাইব্যুনালের বিচার বিভাগীয় তদারকি ও নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করবে সুপ্রিম কোর্ট। বন্ধুরা, আমরা জানব সুপ্রিম কোর্টের অন্যান্য কার্যাবলী সম্পর্কে। সুপ্রিম কোর্টের অন্যান্য কার্যাবলীর মধ্যে রয়েছে সুপ্রিম কোর্টের বিধি প্রণয়ন ক্ষমতা, তত্ত্বাবধায়ন ও নিয়ন্ত্রণ ক্ষমতা, নিয়োগ সংক্রান্ত ক্ষমতা, কোর্ট অব রেকর্ড সংক্রান্ত ক্ষমতা এবং কর্মের শর্তাবলী নির্ধারণ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সচিবালয়ের সরাসরি নিয়ন্ত্রণে মাঠ প্রশাসন পরিচালিত হয়। সরকারের তিনটি বিভাগের মধ্যে আইনসভা অন্যতম। বাংলাদেশকে মোট তিনশোটি নির্বাচনী এলাকায় ভাগ করা হয়েছে। পাঁচ বছর পর পর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সরকারের তিনটি বিভাগের মধ্যে বিচার বিভাগ অন্যতম। নাগরিকের মৌলিক অধিকার রক্ষা, ন্যায় বিচার নিশ্চিত করা, অপরাধের শাস্তির বিধান এবং দুর্বলকে রক্ষার জন্য নিরপেক্ষ বিচার বিভাগের গুরুত্ব অপরিসীম। বাংলাদেশের বিচার বিভাগ সুপ্রিম কোর্ট, অধীনস্থ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল নিয়ে গঠিত।